আসসালামু আলাইকুম দর্শক, সুপ্রিয় দর্শক, আমরা এখানে একটি প্রান্তিক ছোট্ট খামারির দুটি গাভী গরু দেখতে পাচ্ছি। এখানে দুটি মোটামুটি সাইজের আর কি সুটাম দেহের দুটি গাভী। এটি একটি আপনার সাদা রঙের কালো প্রিন্টের, এর একটি শুয়ে আছে, এটা কালো কুচকুচে। দুইটি কি জাতের এবং কত লিটার দুধ হয়, কয়টা বিয়েন দিছে, তার মুখ থেকে একটু শুনবো, আমরা একটু আলোচনা করবো তার সাথে। এই এখানে গাভীর মালিক। আসসালামু আলাইকুম ভাই, ভালোই আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি
এই গাভী দুটি আপনারই?
জি
এদিকে আসেন দেখি আপনি, দেখি পুরোটাই দেখে গাভী দুটি। এদিকে আসেন আপনি একটু দেখি। দর্শক এ দেখেন অনেক সুন্দর একটি গাভী, এই যে হাইটটা কিন্তু অনেক বড় লম্বাও। এটা কি বিয়ে হয়েছে?
জি বিয়েছে।
হ্যাঁ, এই বাছুর কোনটা?
হ্যাঁ বিয়েছে। বাছুর ওই দিক।
ওই যে দিক।
জি,
দর্শক বাছুর এখানে আমরা একটু পরে যাবো, বাছুরটা দেখাবো। তো এটা কয় লিটার দুধ হয় আপনার?
এই আটটা এসে।
আটটা আসে।
জি, একটা নেই সকালে।
কয়টা নে? সকালে আটটা আসে, বিকালে দোয়ান না?
হ্যাঁ বিকেলে আসে পাঁচটা
বিকালে পাঁচটা, আট পাঁচ তেরো, দৈনিক তেরো লিটার দুধ আসে আপনি এটা দিয়ে।
তেরোটা।
ইয়া আল্লাহ, দাম কত নিছে এটা?
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হুম,
আপনি কি যখন নিয়েছেন সাথে সাথে বিয়েছে নাকি
না, আনার পনেরো দিন পর বিয়েছে।
আনার পনেরো দিন পরে বিয়েছে? আর কোন থেকে নিয়েছেন আপনি এটা কালেকশনটা?
দেওয়ানগঞ্জ হাট থেকে নিয়ে আসছি।
ইয়া আল্লাহ, দাম তো বেশি হয় নাই নাকি?
না,
হ্যাঁ, দাম বেশি হয় নাই না? তো আপনি এর কি আরো বেশি হওয়ার সম্ভাবনা আছে?
দুধ দুধ আর আরো কিছুটা পারবো
হ্যাঁ, মানে কি প্রথম বিয়েন?
না, দুই বিয়ান হয়ে গেছে।
দুই বিয়েন? মানে আমি যতটুকু জানি যত বিয়েন তত দুধগুলো বাড়ে ফার্ম গরুর।
হ্যাঁ বারে, হ্যাঁ বারে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি পরিমাণ খাবার দিতে হয় আপনার?
হুম, সকালে দুই কেজি, এক কেজি খুদ, এক কেজি ভুসি, হাফ কেজি ফিট, দুই কেজি সকালে দুই কেজি খুদ ভুসি দিয়ে মিলিয়ে দিয়ে
আচ্ছা, তার মানে আপনার এটার পেছনে দৈনিক পাঁচশো টাকা খরচ যায়।
হ্যাঁ পাঁচশো টাকা খরচ আছে।
পাঁচশো টাকা খরচ হইলে আমরা দুধ বেচেন তো তেরো লিটার পরাই আটশো টাকা।
হ্যাঁ আটশো টাকা,
হ্যাঁ, তা চারশো টাকা তিনশো টাকা লাভ থাকে আপনার।
চারশো টাকা হয়।
আর বাছুরটা বছর থেকে যাবো আপনার।
হ্যাঁ বাছর থেকে যাও দাম আয় সার বছর
কি বাছুর, গাভী না বকনা? এই ষাঁড়, ষাঁড় বাচ্চা হয়েছে। তার মানে বাচ্চার বয়স এক মাস না কতদিন?
দেড় মাস।
দেড় মাস। দর্শক দেড় মাস কিন্তু দেখেন তার মুখ থেকে জানলাম এটা তেরোটা দুধ হয়, সকাল আটটা বিকাল পাঁচটা। একশো চরপোলাকান্দি পঁয়ষট্টি হাজার একশো পঁয়ষট্টি।
চরপোলা কান্দি এটা বাড়ি।
ওটা একটু দেখি এটা কেমন, একটু দেখি এটা।
এটাও ভালো, এটাও এটা আর এক জাত, এটা ওই করছি মানে না দেশি ভাজ আছে আর কি।
এটা কি জাত এটা? এটা একটু মানে হালকা নাকি দেশি ভাষা আছে নাকি এটা? এটা মনে হয় ডক্টরে বীজ দিছিল এটা। হ্যাঁ, এটা কত দিয়ে কিনছেন আপনি?
জি, এটা কিনে হলো এক লাখ ষোলো হাজার টাকা।
এক লক্ষ ষোলো। এটা বিয়ে নেই এখনো, গা আট মাসের গাভিন, এক লক্ষ ষোলো।
এখন বিয়ে নেই, গাবি আট মাসের গাবি। জি,
এটা বার ছোট লাগে নাকি একটু? হ্যাঁ দর্শক এই দেখেন একটু প্রথম বিয়ে, এটা দুধ আশা কেমন করা যায় আপনার?
হুম, এটা বাছুর আছে প্রথম বিয়ান এটা কেবল। এটাও চার পাঁচ কেজি হয়ে আসবো, পাঁচ ছয় কেজি।
চার পাঁচ কেজি আসবে। তার মানে দুইটা গরু প্রায় আড়াই লক্ষ টাকার কাছাকাছি।
হুম হুম, আড়াই লক্ষ টাকা।
হ্যাঁ দর্শক, তার দুইটা গরু প্রায় আড়াই লক্ষ টাকার কাছাকাছি দেখেন।
হ্যাঁ আড়াই লক্ষ টাকা।
তো আপনি দুইটা গরুরে সে পরম যত্নে লালন পালন করে, এটা একটু ওইটা থেকে তুলনামূলক একটু ছোটো।
কিন্তু এটাও ছয় সাতটা দুধ আশা করা যায়, গৃহস্থ ভাই বললো আর কি। দাঁতিছে এটা?
হ্যাঁ, এটা কেবল দুই দাঁত, কেবল প্রথম বিয়ে নিয়ে এটা।
এটা দুই দাঁত, দশ দুই দাঁতের প্রথম বিয়ে হবে না?
জি,
আচ্ছা, আট মাসের গাভীন। তো এটা মনে ধ্যান, এটা ভরা টেপ টেপ করে একদম। তো আমরা তার এই দুইটা গরু দেখলাম, এখন বাচ্চাটা দেখবো আমরা, দেখি একটু হেঁটে হেঁটে যাচ্ছি। দর্শক, এই যেটা কিন্তু বাচ্চা দেখেন, বাচ্চা ষাঁড় বাচ্চা, মোটামুটি সাইজের একটি বাচ্চা হয়েছে। বাচ্চাটা খাবার কম দেন মনে হয় আপনি?
বাচ্চাটা অসুখ হচ্ছে তো, অসুস্থ আছে,
হ্যাঁ, অসুস্থ। দর্শক, বাচ্চাটা বলে অসুস্থ ছিল, কিন্তু বাচ্চাটা তুলনামূলক গ্রোথ কম হয়েছে, মানে তুলনামূলক আমরা ষাঁড় বাচ্চা হিসেবে।
আস্তে আস্তে ভালো হয়েছে। না, সার বাচ্চা ই আগে ভালোই আছে, কিন্তু ওই যে অসুখ হয়ে একটু কাবু হয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা কি দুধই খাওয়ান শুধু?
হ্যাঁ, দুধ খায়, কিছু ঘাস খায়, হালকা কিছু ভুসি খায়।
ও আচ্ছা দর্শক, মোটামুটি সুন্দর একটি বাচ্চা দেখেন, সাইজের একটি বাচ্চা। ওই কালো মানে চকরা বকরা গাভীর এটা আর কি। ওই গাভীর নাম তো ফ্রিজিয়ান না, জার্সি গরু না?
হুম।
ফ্রিজিয়ান জাতের।